নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা শুনলে আপনারা অনেক উপকার পাবেন। তাই চলুন বেশি দেরি না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই বলি, আপনি যদি আমার এই ভিডিও প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি টাচ করে অল করে দিন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আজকের টিপসটি হচ্ছে গোলমরিচ নিয়ে। গোলমরিচে থাকা পাইপেরিন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এতে রয়েছে vitamin C, vitamin A, flavonoids, carotenes এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল অপসারণ করতে এবং ক্যান্সার এবং বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করতে সহায়তা করে। পাইপেরিন আমাদের হজমকে সহজ করে তোলে। খাবারে কিছুটা গোলমরিচ মিশিয়ে নিন, খাবার দ্রুত হজম করতে সহায়তা করবে। গোলমরিচ প্রকৃতির অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে ঠান্ডা এবং কাশি নিরাময় করতে সহায়তা করে। এছাড়া গোলমরিচ ভিটামিন সি সমৃদ্ধ, তাই এটি ভালো অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে। গোলমরিচের বাইরের স্তরটিতে ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে যা ফ্যাট ভেঙে ফেলতে সহায়তা করে এবং বিপাক বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে গোলমরিচ। এর সক্রিয় যৌগগুলো শ্বেত রক্তকণিকা বাড়াতে ভূমিকা রাখে, যা শরীর আক্রমণকারী ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সঙ্গে লড়াই করে। স্মৃতিশক্তি ভালো রাখতে সহায়তা করে গোলমরিচে থাকা পাইপেরিন। রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। গোলমরিচে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান শরীরকে রোগ প্রতিরোধে সাহায্য করে এবং হজমশক্তি বাড়াতেও সহায়ক। এটি ওজন কমাতেও সাহায্য করে এবং ঠান্ডা, কাশির মতো সমস্যা থেকেও মুক্তি দিতে পারে। গোলমরিচে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গোলমরিচ খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং পেটের সমস্যা কম হয়। গোলমরিচ বিপাকক্রিয়া বাড়াতে সাহায্য করে, যা শরীরের অতিরিক্ত চর্বি ঝরাতে সহায়ক। গোলমরিচ কফ পরিষ্কার করতে এবং ঠান্ডা ও কাশি কমাতে সহায়ক। গোলমরিচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গোলমরিচ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গোলমরিচ মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং বিষণ্ণতা কমাতে সহায়ক।
গোলমরিচ সাধারণত বিভিন্ন উপায়ে খাওয়া যায়, যেমন চায়ের সাথে, মধুর সাথে বা খাবারের সাথে মিশিয়ে। বন্ধুরা, আজকের ছিল ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।